আমরা ফুল স্টপ দিয়ে দিলাম আব্দুল্লাহর পরে। ওয়েল, ঠিক আছে, মানে মিস্টার রহমান প্রশ্ন করছে যে তুমি কি জানো ফেবলস কি? আব্দুল্লাহ বলছেন না, আমি জানি না। এখন আব্দুল্লাহ মিস্টার রহমান বলতেছেন ঠিক আছে, ওয়েল, ওয়েল, তাহলে এখানে ক্যাপিটাল লেটার হবে ওয়েল, এখানে কিন্তু সেন্টেন্স শেষ, কমা হবে। Well continued Mister Rahman, continued Mister Rahman, Mister Rahman চালিয়ে গেলেন তার কথাগুলা। কি চালিয়ে গেলেন? যে ফেবলস, এখানে কিন্তু নতুন সেন্টেন্স, কমার পরে এখন ইনভার্টেড কমা আমরা শুরু করলাম কেন? কারণ ওই যে মিস্টার রহমান আবার শুরু করলেন নতুন করে, fables are stories with message or a moral, এখানে ফুল স্টপ হয়ে গেল এবং ইনভার্টেড কমা শেষ হয়ে, মানে ইনভার্টেড কমা শেষ হয়ে গেল। সো এখানে ওয়েল কন্টিনিউড মিস্টার রহমান, এখানে আমরা ফুল স্টপ দিয়ে দিব, ফুল স্টপ দিয়ে দিব, কারণ মিস্টার রহমান তার কথাটা এখানে শেষ করছে এবং তারপরে তিনি চালিয়ে গেছেন আরো। এইখানে ধরো যে শুরু হলো নতুন করে, শুরু হওয়ার কারণে এখানে আমরা সিটা ক্যাপিটাল লেটার রাখলাম, কন্টিনিউড মিস্টার রহমান, এখানে কিন্তু এম ক্যাপিটাল লেটার, আবার আর এর পরে ডট, আবার আর কিন্তু capital letter. Continued Mister Rahman কি চালিয়ে গেলেন তিনি? Fables are stories with message or a moral. এখন এই যে এইভাবে আমরা সমাধানটা করলাম।